আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ক্যালসিয়াম সোর্স হিসাবে আপনারা কি খাবার ব্যবহার করবেন এবং কি ওষুধ বা সিরাপ বা পাউডার ব্যবহার করবেন। সাধারণত ক্যালসিয়াম প্রয়োজন, বিশেষ করে গাভীর ক্ষেত্রে, ষাঁড়ের ক্ষেত্রেও প্রয়োজন, গরু মোটা তাজা করতে গেলেও প্রয়োজন। সুতরাং এটি একটি অত্যাবশ্যকীয় উপাদান এবং বিশেষ করে গর্ভবতী গাভী প্রয়োজন, বাচ্চা সুস্থ রাখতে প্রয়োজন এবং যে গাভীগুলো দুধ দেয় তাতে তো অবশ্যই ক্যালসিয়ামের প্রয়োজন। এবং ক্যালসিয়াম সবচেয়ে ভালো যদি আপনি ডাইক্যালসিয়াম ফসফেট হিসাবে দিতে পারেন, অর্থাৎ ডিসিপি হিসাবে দিতে পারেন, তাহলে সবচেয়ে উত্তম। তার যে খাবারের মতো করে দিতেই হবে, খাবারের সাথে দিতে হবে ডিসিপি। অনেকেই কিন্তু প্রথমেই বিভিন্ন সিরাপ দিতে পছন্দ করেন অথবা সরাসরি ইঞ্জেকশন দিতে পছন্দ করেন। সেক্ষেত্রে সাধারণত ঘাটতি হলে সেক্ষেত্রে আপনি ঘাটতি পূরণের জন্য, দ্রুত ঘাটতি পূরণের জন্য আপনি সিরাপ দিতে পারেন এবং অত্যাধিক ঘাটতি হলে আপনি অবশ্যই ইঞ্জেকশন দিতে পারবেন, কিন্তু তাকে তো নিয়মিত ক্যালসিয়াম দিতে হবে, আপনি সব সময় তো ইঞ্জেকশন দিতে পারবেন না। সুতরাং ইঞ্জেকশনের উপর নির্ভর করলে আপনি হঠাৎ করে দেখা যায় যে সবসময় ইঞ্জেকশন দিতে গেলে ইঞ্জেকশন দেওয়ার সময় ভালো থাকে, এরপরে আর ভালো থাকে না। সুতরাং এই সমস্যা এড়ানোর জন্য আপনাকে অবশ্যই ডিসিপি উপর গুরুত্ব দিতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির ডিসিপি রয়েছে, অপশনের ডিসিপি প্লাস, এসিআই কোম্পানির ডিসিপি গোল্ড। 100 কেজি খাবারের মধ্যে কিন্তু 5 কেজি ডিসিপি দিতে হবে যদি আপনার দুধ প্রোডাকশান খুব বেশি থাকে। এবং দেশি গরুর ক্ষেত্রে সাধারণত 2 কেজি, 100 কেজি খাবারের মধ্যে 2। এখন আপনি আপনার ক্যালসিয়াম ঘাটতি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি ক্যালসিয়াম সিরাপ খাওয়াতে পারেন। সাধারণত 1 মাস বা 1.5 মাস ঠিকভাবে খাওয়ালে তাহলে আপনার সেই ঘাটতি পূরণ হয়ে যেতে পারে। আর যদি হঠাৎ বেশি ঘাটতি হয়ে যায়, যার কারণে গরু উঠতে পারে না, মিল্ক ফিভারের সমস্যা হয় অথবা তার দুধ প্রোডাকশান খুব বেশি কমে গেছে, সেক্ষেত্রে আপনি ক্যালসিয়াম ইনজেকশন ব্যবহার করতে পারেন। এবং ক্যালসিয়াম ইনজেকশন সাধারণত ব্যবহার করতে হলে যেহেতু ক্যালসিয়ামের একটি ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেক্ষেত্রে আপনি আইবিতে দিতে গেলে খুবই সতর্কতামূলকভাবে দিতে হবে, শিরায় দিতে গেলে খুবই ধীরে ধীরে সেটি প্রয়োগ করতে হবে, অর্থাৎ ওষুধটি একটু গরম করে নিতে হবে তার শরীরের সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। এবং এটি যদি করেন তাহলে খুবই নিরাপদ। আর তাছাড়া ক্যালসিয়াম ইনজেকশন যদি আপনি খুব দ্রুত দিয়ে দেন তাহলে গরু যে কোনো মুহূর্তে স্ট্রোক করতে পারে। সুতরাং আমরা এই বিষয়ে একটু সতর্ক থাকব। আমরা স্যালাইনের সাথে দিলে কোনো রিস্ক নাই, আমরা স্যালাইনের সাথে দিতে পারি। যদি মিল্ক ফিভার বা অন্য কোনো ক্যালসিয়ামের ঘাটতির কারণে সমস্যা হয় তাহলে আমরা সেগুলো স্যালাইনের সাথে দিতে পারি।
তাছাড়া তাহলে ঘাটতি পূরণ হয়ে যাবে, উঠে যাবে। সুতরাং আমরা প্রথমত চেষ্টা করব যে খাবারে নিয়মিত ডিসিপি দিব, তাহলে ঘাটতি হবে না। কিন্তু যদি ঘাটতি হয়ে যায় বা আপনি বাজার থেকে কিনে নিয়ে আসছেন, আগের খামারি এত যত্ন নিতে নাও পারে, সেই ক্ষেত্রে আপনি ঘাটতি পূরণের জন্য প্রথম দিকে কিছু সিরাপ খাওয়াতে পারেন এবং ক্যালসিয়াম ইনজেকশন দিতে পারেন। পরবর্তীতে আপনি নিয়মিত তাকে খাবারের সাথে অবশ্যই ডিসিপি দিতে হবে, তাহলে আপনি অবশ্যই গাভীর ক্যালসিয়াম সোর্সগুলো পূরণ হবে। তাছাড়া ঘাসে এবং খড়ে ক্যালসিয়াম রয়েছে, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে নিয়মিত আপনি পর্যাপ্ত পরিমাণে উন্নত জাতের ঘাস এবং আপনি নিয়মিত খড় খাওয়ান এবং সেগুলো টুকরো টুকরো করে খাওয়ান, তাহলে ক্যালসিয়ামের চাহিদাও কিছুটা পূরণ হবে। তো সুতরাং আমরা এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর উপরে গুরুত্ব দিব। এবং ডিসিপি কতটুকু খাওয়াবেন, সাধারণত আপনি যদি পার গরু হিসাবে চিন্তা করেন তাহলে 50 গ্রাম এবং বেশি দুধ দিলে 100 গ্রাম, সর্বোচ্চ 100 গ্রাম আপনি খাওয়াতে পারেন দৈনিক। আর যদি আপনি খাবারের সাথে মেশাতে চান তাহলে 100 কেজি খাবারে আপনি 5 কেজি, সর্বোচ্চ 5 কেজি মেশাতে পারবেন। আর ক্যালসিয়াম সিরাপের মধ্যে বাংলাদেশে বর্তমানে একমি রয়েছে, এটিক্যাল, সেটি ভালো। তাছাড়া এসকেএফের উরাকেল রয়েছে, সেটিও ভালো। তাছাড়া রাস্টাল রেমিডিস যেটা ইম্পোর্ট কোম্পানি বাইরে থেকে নিয়ে আসে, জেলক্যাল গোল্ড, সেটিও খুব ভালো। ফর্মুলা অনুযায়ী বিভিন্নভাবে খাওয়াতে হয়, সেটি 50 মিলি থেকে 100 মিলি, তার দুধের উপর নির্ভর করে খাওয়াতে হবে। আবার আপনারা যদি ইনজেকশান দিতে চান সেক্ষেত্রে আপনি শিরায় দিতে পারেন অথবা চামড়া নিচে দিতে পারেন। এবং চামড়া নিচে ক্যালসিয়াম ইনজেকশন যদি আপনি দিতে চান তাহলে এক জায়গায় আপনি 20 মিলির উপরে দেওয়া উচিত হবে না, দেওয়া উচিত না। সুতরাং সেক্ষেত্রে আপনাকে <coughs> গরুটি যদি ছোটো হয় সেক্ষেত্রে আপনি চামড়া নিচে দিতে পারেন, কিন্তু বেশ কয়েকটি জায়গায় দিতে হবে, 4-5 জায়গায় দিতে হবে। 100 মিলি দিলে আপাতত তার ঘাটতিটা পূরণ হবে। আর যদি স্যালাইনের সাথে দেন তাহলে আপনি 150 থেকে 250 মিলি দিতে পারবেন। এই ক্যালসিয়াম ইনজেকশনের সাথে আপনারা স্যালাইনে কেটোফোর্স, সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন গ্রুপের ওষুধটি মিশিয়ে দিতে পারবেন। তাছাড়া বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন রয়েছে, অ্যামাইনোবিট হাই, অ্যামাইনোবিট প্লাস ইনজেকশন, সেগুলো আপনি স্যালাইনের সাথে মিশিয়ে দিতে পারবেন। অবশ্যই স্যালাইন দিতে গেলে তার আগে মাংসে অ্যান্টিহিস্টা দিতে হবে, দিয়ে তারপর স্যালাইন দিতে হবে। প্রথমে ধীরে ধীরে, তারপর ধীরে ধীরে স্পিড বাড়াবেন, তবে ধীরে দেওয়াই উত্তম। বাজারে যে ক্যালসিয়ামগুলো রয়েছে ইনজেকশান, সেগুলোর মধ্যে ম্যাজিক্যাল 28 খুবই ভালো। তাছাড়া একমি কোম্পানির একেল রয়েছে, তবে দামের দিক থেকে এবং পরিমাণের দিক থেকে ম্যাজিক্যাল 28 ভালো কাজ করে। সেক্ষেত্রে আপনি 100 মিলি বা 125 মিলি দিলেও আপনি তাৎক্ষণিক ভালো রেজাল্ট পাবেন। চামড়া নিচেও দিতে পারেন, স্যালাইনের সাথেও দিতে পারেন। অবশ্যই চামড়া নিচে দিলে একই জায়গায় 20 থেকে 25 মিলির বেশি দেওয়া ঠিক নয়। বেশি দিলে সেখানে প্রদাহ হতে পারে, ফুলে যেতে পারে, জটিলতা সৃষ্টি হতে পারে, মাংসে সমস্যা হতে পারে। ক্যালসিয়াম ট্যাবলেট রয়েছে, এবং সিপি ব্যাট, সিপি ব্যাট প্লাস আর সাধারণত সেগুলো ছাগলের ক্ষেত্রে ব্যবহার করা হয়, অথবা মুরগির ক্ষেত্রেও সেগুলো গুঁড়ো করে খাওয়ানো যায়। বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির, বিশেষ করে রেনেটা কোম্পানির ক্যালডিম্যাক রয়েছে। তো ক্যালসিয়ামের সাথে ম্যাগনেসিয়াম যদি থাকে ভালো, কারণ হচ্ছে অনেক সময় যে ম্যাগনেসিয়ামের অভাবে বিভিন্ন ধরনের রোগ হয়ে যেতে পারে, সেজন্য অবশ্যই ম্যাগনেসিয়াম রয়েছে কিনা সেখানে সেটি চেক করে দেখবেন। পাশাপাশি দেখা যায় যে ক্যালসিয়াম শোষণে যেহেতু ভিটামিন ডি সহায়তা করে, সেক্ষেত্রে আপনাকে ভিটামিন ডি ইনজেকশন অথবা সিরাপ খাওয়াতে পারেন। অনেক সময় অনেক ক্যালসিয়ামের সাথে সেটি দেওয়া থাকে। তাছাড়া মাংসে রেনাসল AD3E বা বিটা AD3E injection দিতে পারবেন। তাছাড়া লাইমস্টোনও আপনারা ক্যালসিয়ামের সোর্স হিসেবে ব্যবহার করতে পারেন। ঝিনুকের গুঁড়া ব্যবহার করতে পারেন, কিন্তু সেখানে হজম কম হয়, সেক্ষেত্রে আপনারা ডিসিবি হলো সবচেয়ে ভালো। ক্যালসিয়ামের কোনো সাইড ইফেক্ট নাই যদি সঠিকভাবে সঠিক নিয়মে দিতে পারেন। তবে ক্যালসিয়াম দেওয়ার সময় অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। অনেক সময় দেখা যায় যে সমস্যা দু ধরনেরই হয়, অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন পড়ে, আবার ক্যালসিয়াম দিতে হয়, ইনজেকশন দিতে হয়। সেক্ষেত্রে কিন্তু দুটি একই সাথে কাজ করে না, একটা আরেকটার কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। সেই কারণে আমরা যখন ক্যালসিয়াম ইনজেকশন দিব তখন আমরা অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিব না। সুতরাং এই থিওরিটি মাথায় রাখতে হবে। একান্ত যদি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় তাহলে আমরা অ্যান্টিবায়োটিক আগে দিব। সকালে যদি অ্যান্টিবায়োটিক দিই তাহলে হয়তো বিকালে আমরা ক্যালসিয়াম দিতে পারবো যদি একান্ত প্রয়োজন হয়। সুতরাং ক্যালসিয়াম ইনজেকশনের ক্ষেত্রে এই বিষয়টিও মাথায় রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘাস এবং খড় খাওয়ালে ক্যালসিয়াম কিছুটা কম লাগবে, যেহেতু ঘাসে এবং খড়ে ক্যালসিয়াম রয়েছে। তাছাড়া আপনি অবশ্যই ডিসিপি আপনি অবশ্যই দিতে হবে নিয়ম অনুযায়ী অবশ্যই, বিশেষ করে আপনি যদি ঠিকভাবে দুধ পেতে চান। ক্যালসিয়ামের কাজ বহুবিধ রয়েছে, আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে বহুবিধ কাজ রয়েছে ক্যালসিয়ামের। সুতরাং ক্যালসিয়ামের ঘাটতির কারণে বহু ধরনের রোগ হয়ে যেতে পারে। সুতরাং ক্যালসিয়ামের ঘাটতি যেন না হয় আমাদেরকে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ ক্যালসিয়ামের ঘাটতির কারণে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, ক্যালসিয়ামের ঘাটতি মিল্ক ফিভার হতে পারে, তাছাড়া ডাউনার কাউ সিনড্রোম হতে পারে, জল আটকে যেতে পারে, ডেলিভারিতে সমস্যা হতে পারে, প্রসবজনিত সমস্যা হতে পারে, ডিস্টোকিয়া হতে পারে, তো অনেক ধরনের সমস্যা হতে পারে। সুতরাং আমরা গাভীর লালন পালন যদি করি তাহলে অবশ্যই খাবারের সাথে আমরা ডিসিপি রাখবো, এই বিষয়ে যেন কোনো ভুল করব না। যদি ভুল করেন তাহলে আপনাকে একদিন না একদিন বিপদে পড়তে পারবে।
হয়তো আপনি গরুর স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে স্বাস্থ্য থেকে বা হাড় থেকে বোন মেরু থেকে ক্যালসিয়াম চলে আসবে, ধীরে ধীরে গরুটি সেটি শুকাতে থাকবে এবং দুর্বল হয়ে যাবে, সেটা আপনি বুঝতেও পারবেন না। কিন্তু আপনি যদি পরিমাণ মতো ডিসিপি অথবা ক্যালসিয়ামের সোর্সের কথা চিন্তা করেন তাহলে কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের ঘাটতিজনিত সমস্যা হবে না। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।